তামি মারো, জোরে মারো। আরে মিষ্টি খাইতে মন চাইছে, খাও, পরে আবার পেট ব্যথা করবো তো সবাই। হ্যালো গাইস, আমি চলে আসছি জামালপুরে, জামালপুর মাদারগঞ্জ। সবাই সবসময় আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার মানে গ্রামের বাড়ি কোথায় বা আমি কোন জেলার মেয়ে। আমি হচ্ছে জামালপুর জেলার মেয়ে, মাদারগঞ্জ হচ্ছে মানে মাদারগঞ্জের মেয়ে, জামালপুর মাদারগঞ্জের মেয়ে। তো এসেই হচ্ছে আগে রান্না করতে বসে গেছি। তো রান্না থেকে শুরু করে সব কিছু আমি দেখাবো আপনাদেরকে যে আমি কি কি করতেছি এখানে এসে। আমি মাটির চুলায় রান্না করতে পারি, দেখেন আমি ঢাকায় থেকেও আমি মাটির চুলায় রান্না করতে পারি, এটা কি মানে ভাবা যায়? যাই হোক, আমরা হচ্ছে কি বলে গ্রামের মানুষ, আমাদেরকে গ্রামেই মানায়, ঢাকাতে আসলে আমাদেরকে মানায় না। কারণ ঢাকা হচ্ছে বড়লোকদের জন্য, আমরা গরিব মানুষ। আর গতকালকে ভূমিকম্প হয়েছে, তো ভাবলাম আসলে ঢাকা আমাদের জন্য না, গ্রামেই অনেক সেফ। এই জন্য ভূমিকম্প হওয়ার সাথে সাথেই তাড়াতাড়ি করে বাসে উঠলাম, উঠে আমি তাড়াতাড়ি করে চলে আসছি। তো আপনারা বলেন যে কেমন হয় যদি আমি গ্রামে পার্মানেন্ট থেকে যাই, এটাই মনে হয় বেশি ভালো হয়। পুরা 7 বছর পরে আমি গ্রামে আসছি, এসে এখন হচ্ছে আমি এই যে রান্না করতেছি। আপনারা সাথেই থাকেন, আরো অনেক ব্লগ আসবে, সবকিছু বলবো, কোথায় থাকি মানে ডিটেলস আপনাদেরকে জানাবো। আর হচ্ছে কি বলে আমাদের এখানে মাদারগঞ্জে হচ্ছে খুব সুন্দর একটি ঘুরতে যাওয়ার জায়গা আছে, মানে অনেক জায়গায় আছে, হাওয়াই রোড, হাওয়াই রোডে যাব, বিকালে হাওয়াই রোডে যাব। আর এখন হচ্ছে আগে রান্না করি, দুপুরে যেহেতু খেতে হবে, খাওয়ার জন্য তাড়াতাড়ি আগে রান্নাটা করাই ভালো। সাথে থাকুন সবাই, সব রকম ব্লগই আমাদের আসতে থাকবে। আমার কাছে মনে হয় শহরের থেকে গ্রামই অনেক ভালো, কারণ গ্রামের মানুষগুলো খুব সহজ সরল হয়, গ্রামের খাবার সবকিছুই সতেজ পাওয়া যায়। গ্রাম আসলেই অসাধারণ, গ্রাম আসলে খুবই ভালো হয় আমার কাছে যেটা মনে হয়। আসলে যদি শহরে না থেকে সবসময় গ্রামে থাকতে পারতাম তাহলে খুবই ভালো হতো। গ্রামে হয়তো বড় বড় দালান কোঠা নেই, কিন্তু এখানে টিন সেট ঘরেও যে শান্তি, সেই শান্তিটা মানে শহরের দালান কোঠাতেও আমার মনে হয় সেটা পাওয়া যায় না। আমরা দালানে ঘুমিয়েও দেখা যায় অনেকটা অসন্তুষ্ট থাকি, অনেক অভিযোগ থাকে আমাদের জীবন নিয়ে। কিন্তু যখন বাবার বাড়িটা যদি টিন সেট ঘরও হয়, মাটির ঘরও হয়, তাও সেখানে অন্যরকম শান্তি আমার কাছে মনে হয়। তারপরও আমার বাবা সারা জীবন হচ্ছে ঢাকায় চাকরি করেছেন, আমরা সেখানেই ছিলাম, গ্রামে তেমন একটা আমাদের কখনোই আসা হয়নি। তো এখন হচ্ছে পড়াশোনার জন্যই আসা হয় নাই, এখন হচ্ছে অনেক বছর পরে গ্রামে এসেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। দালান কোঠা বা মাটির ঘর, টিনসেট ঘর, সেটা আসলে বড় ব্যাপার না। আমার কাছে মনে হয় মাটির মানুষ আমরা সবাই এক, এক আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ আসলে মাঝে মাঝে বিভিন্ন কিছু দিয়ে আমাদেরকে এটাই বোঝায় যে মানুষ হিসেবে আমরা সবাই এক।